আমরা সবাই বিক্রমাদিত্যের 32 সিংহাসনের কথা শুনেছি এবং এই সিংহাসনের চমৎকারী পুতুলের গল্পও কম বেশি শুনেছি এবং এই 32টি পুতুলের 32টি গল্পের কথাও শুনেছি। কিন্তু জানেন কি এই সিংহাসনে অবস্থিত 32টি পুতুলের নাম কি? তো আজকের ভিডিওতে এই 32টি পুতুলের নাম আমরা জানব। তার আগে Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। আর আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাবেন, আর কমেন্টে আপনাদের মূল্যবান মতবাদ জানাবেন। আর ভিডিওটি ভালো মনে হলে আপনাদের নিজেদের মধ্যে শেয়ারও করবেন। এবার জেনে নেওয়া যাক 32টি পুতুলের নাম। 1 রত্নমঞ্জরি, 2 চিত্রলেখা, 3 চন্দ্রকলা, 4 কামকন্দলা, 5 নীলাবতী, 6 রবিবামা, 7 কুমুদিনী, 8 পুষ্পবতী, 9 মধুমালতী, 10 প্রভাবতী, 11 ত্রিলোচনা, 12 প্রভাবতী, 13 কীর্তিমতী, 14 সুনেনা, 15 সুন্দরবতী, 16 সত্যবতী, 17 বিদ্যাবতী, 18 তারাবতী, 19 রূপরেখা, 20 জ্ঞানবতী, 21 চন্দ্রজ্যোতি, 22 অরুন্ধতী, 23 ধর্মবতী, 24 করুণাবতী, 25 ত্রিনেত্রী, 26 মৃগনয়নী, 27 মালবতী, 28 বৈদেহী, 29 মানবতী, 30 জয়লক্ষ্মী, 31 কৌশল্যা এবং 32 রানী রূপবতী।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।